টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পায়জামা পরিধানকারী মানুষ পৃথিবীতে যেই হোক না কেন, যারাই বেটা ছেলে হবে তারা জাহান্নামে যাবে। আগে দুটো বুঝলাম, মিথ্যা কথা বলা মহাপাপ, শিরিক করা বড় মহাপাপ, এটা বুঝলাম, কিন্তু এইটা কেন বোঝা যায় না, স্পষ্ট হয় না কেন কথা? এই কথা স্পষ্ট হতে গেলে আপনাকে বর্তমান বিশ্বে যে সমস্ত চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার হয়েছে তাদের কাছে হাদিসের ব্যাখ্যা বুঝতে হবে এইভাবে। আল্লাহ নবী শুধু বলেছেন যে না, তাহলে নিচে কাপড় প্যান্ট লুঙ্গি পায়জামা থাকতে গেলে জাহান্নামে যাবে, এতটুকু বলে নিষেধ করেছেন, আর বেশি কথা বাড়াননি। এই হাদিসটার পেছনে পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞান গবেষণা শুরু করল, এইটাতে কি অপরাধ আছে, এটা করলে পরে এত বড় পাপ কেন, মানুষ জাহান্নামে যাবে কেন? বর্তমান যুগের যারা মেডিকেল সায়েন্স বিজ্ঞানী তারা বলছে, বেটা ছেলে যদি প্যান্ট লুঙ্গি পায়জামা টাকনুর নিচে পরে তাহলে সূর্যের কিরণের আলোটা তার এই জায়গাতে পড়বে না, বাধা পড়ে যাবে। তাড়ি দিয়ে যেমন বাড়ি ঘেরা হয়, ঘেরা পড়ে যাবে। ঘেরা পড়লে অসুবিধাটা কি? যেখানে হরমোনের একটা পদার্থ তৈরি হতো, এটা আর তৈরি হবে না। তৈরি না হলে ক্ষতি কি হবে? মানুষের শরীরের ভেতরে দৈহিক চাহিদা, যৌন ক্ষুধা দুর্বল হবে বলেছেন তারা। প্রিয় ভাই সব, এই কথা বুঝার পরে আপনার ছেলে আপনার দশ টাকা দিয়ে প্যান্ট কিনে ঘুরে বেড়ায়, আর পা কাটতে হলে সেটা দাও দিয়ে আর দিয়ে হাসে দিয়ে কুকুর দিয়ে পা কেটে ফেলতে হবে, কোনো উপায় নেই। এই কথা শোনার পর আজকেই সন্ধ্যা লাগার আগে আগে যত প্যান্ট সব কেটে ফেলতে হবে। যদি মানতে না চান তাহলে পৃথিবীতে অশান্তি ছড়াবে কিভাবে দেখুন, যখন আপনি আপনার স্ত্রীর সাথে যৌন মিলনে যাবেন আর আপনার কাছে ছিল দেখতে পরিশ্রম ক্ষমতা, সূরা নিসা আয়াত নম্বর এগারোর ব্যাখ্যা, চারজন নারীর কাছে তার যতটা ক্ষমতা আছে ততটা ক্ষমতা ছিল একটা ব্যাচেলার কাছে। কিন্তু যখন এটা থাকবে না, পাওয়ার যখন ভিড় হয়ে যাবে শরীরে, তখন আপনার স্ত্রী অন্য কাছে চলে যাবে। তার মনের মধ্যে যখন শান্তি দিতে পারবেন না, তখন অন্য জায়গাতে পালাবে, তখন শুরু হবে জেনা ব্যভিচার। প্রিয় ভাই সব, তারপরে আরেক আর একটি স্পষ্ট হোক এই বিষয়টার ব্যাপারে আমি তদন্ত করতে শুরু করলাম। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো বারো, এখানে তো কোনো জিনিস নাই, এখন দেখা যাবে না। তারপরে খুলে ফেলি, তাহলে সম্ভব বেশি স্পষ্ট হবে। এই যে পাঞ্জাবিটা গায়ে দিয়ে আছি মনে করেন, এখানে তিন চারটা গুদাম আছে, তিনটা ধরেন চারটা ধরেন। তো আল্লাহ রাসূল বলছেন যতটি গুদাম লাগাতে সব লাগাইতে হবে। কেন? এটাতে আবার কি আছে সমস্যা? আমি কিনেছি জামা বাপের টাকাতে, আমার ইচ্ছা মতো ব্যবহার করবো, তাহলে না। কেন হবে না? যদি চারটা গুদাম থাকে এখানে জামাতে লাগানো, আর যদি ছটা লাগান আপনি, একটাকে খুলে রেখে দেন, কাজে ব্যবহার করেন না, এখানে ছয়টা থেকে বসে আছে, ফ্যাক্টরি খারাপ হয়ে গেছে। কেমন করে ছোট্ট করে বুঝুন, ওই জায়গাতে বুদাম একটা করে লাগাতে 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 যদি এক হাজার ষাট থেকে একটা করে বুদাম খোলা হয়, তাহলে এক হাজারটা বুদাম বাড়বে তো। এবং যদি একটা বুদাম একটা ষাটে পাঁচটা করে বুদাম লাগানো যায়, তাহলে পাঁচশো একশোটা বুদামে দুশোটা বুদাম লাগা হয়ে যাবে, দুশোটা ষাটে লাগা হবে, জামাটা লাগা হবে। এই ছোট্ট জিনিসটার কথা আল্লাহ নবী বলেছেন হাদিস বুখারী মুসলিম। প্রিয় ভাই সাহেব, এটা ছিল রাসূলদের বৈশিষ্ট্য, নবীগণের চরিত্র। কিন্তু আমরা দিনের পর দিন পর্যাপ্ত পরিমাণে নাবিদের কথাকে মানি না, বিশ্বাসও করি না। কোরআনে কি লেখা আছে তা একটাও বিশ্বাস করি না। অথচ মানুষ কত ভয় করে। উদাহরণস্বরূপ একটা গ্রামে একজন মানুষকে অসুখ হয়েছে, সুগারের রোগী, বারোশো আশি ডিগ্রিতে তার সুগার হয়েছে। ডাক্তারের কাছে যাওয়ার পর রিপোর্ট যখন দেখা হলো, তখন তাকে বলে দেওয়া হলো মরা পর্যন্ত চিনি খাবে না, যতদিন বাঁচবে মিষ্টি খাবে না, যতদিন পৃথিবীতে থাকো, জিলাপি খাবে না, গরুর মাংস খাবে না, খাসির মাংস খাবে না, দেশি মুরগি খাবে না, পোলট্রি খাবে না, শিঙির মাছ খাবে না, পুঁটির মাছ খাবে না। এই করে করে তিরিশ চল্লিশটা জিনিস, মাটির তলের আলু, মাটির তলের পেঁয়াজ, মাটির তলের রসুন খাওয়া তোমার লেগে মরা পর্যন্ত হারাম থাকলো। এই রেকর্ড শোনার পর, এই কথা শোনার পর ওই লোকটা কি জিন্দেগিটা চা খায় চিনি মিশ্রিত করে? ও কি আর জীবনে আনাসা খায় না জীবনে মিষ্টি খায়? কোনোদিন খায় না। কেন? জানে বারোশো আশি ডিগ্রিতে এখন শরীরের ভিতরে হয়েছে সুগার, একটা মিষ্টি খাই বাড়ি যেতে পারবো না, এখানে মরবো এখনই, এত ভয় ডাক্তারের কথাতে। আর আল্লাহ আপনাকে বলেছে আপনি কাফের, জাহান্নামের আগুন আপনাকে পুরানো হবে, সাবধান হও। বলছি বিশ্বাস করা যাবে না। কে দেখে এসছে? কে দেখে এসছে ওখানে? দেখে আসেন তো চলো, দলিল পেশ করছি আপনার চোখের সামনে এক্ষুনি। সূরা সাফাত আয়াত নম্বর উননব্বই, আল্লাহ তাআলা বলছেন ফাকালা ইন্নী সাকিম, সাকিম অর্থটা হলো এরকম, আমি অসুস্থ। এর সারমর্মটা হলো এই, এই কথাটা বলেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সূরা সাফাত আয়াত নম্বর উননব্বই, এই কথাটা বলেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কখন বলেছেন? যখন তার দেশের জনগণ, পাবলিক সবাই মিলে কাফের, হিন্দু, ইহুদি, খ্রিস্টান সবাই মিলে তাকে বলতে আরম্ভ করলো, চলো ভাই চলো, কোথায়? আমাদের মেলাতে ঘুরতে। তো তিনি তখন বললেন ফাকালা ইন্নী সাকিম, আমি অসুস্থ লোক, শরীর খারাপ করছে, মন ভালো নাই, যাবো না মেলাতে ঘুরতে। নবীদের বৈশিষ্ট্য ছিল কাফের মুশরিকদের মেলাতে অংশগ্রহণ করা কাফেরদের বৈশিষ্ট্য। কাফের ভাষা মানুষ বুঝে না, একা বলেন কি তুমি ডোম হয়েছো, তুমি চামার হয়েছো, তুমি যাই হয়ে গেছো হিন্দু, তাও বুঝবে না, গায়ে লাগে না। ওই তো ফেটে দেওয়ার কথা, আপনি কাফের, এ কথা আল্লাহ আপনাকে বলেছেন। তারপরেও দেশের সমস্ত জনগণ, কোনটা বেটা ছেলে, কোনটা বেটি ছেলে, কোনটা বৃদ্ধ মানুষ, কোনটা তরুণ যুবক, কোনো পার্থক্য নাই, সবাই মিলা কাফেরদের মেলাতে যা ঘুরছে।
কোথায় পরানপুর বাজারে, কোথায় রতুয়াতে, কোথায় মানিকচকে, কোথায় শামসিতে, কোথায় মালদাতে, কোথায় কলকাতা, কোথায় লন্ডন, পৃথিবীর সমস্ত মানুষ কাফেররা মেলা তৈরি করছে, সেখানে ঘুরছে উড়ে। আপনার ছেলে ঘুরে, আপনি ঘুরে, শরম হয় না? লজ্জা লাগে না? তুমি করতে পারো না পানিতে যে? আর না হলে কমপক্ষে তুমি ফাঁসিতে ফাঁসি লটকে মরবা যাও। পৃথিবীতে বেঁচে থাকা কি করবে তুমি? তোমার কাছে জাতির কি উপকার হবে? তোমাকে আল্লাহ কাফের বলে ঘোষণা করেছেন, তুমি ডোম চামার হয়ে গেছো, শরম হয় না কেন একটু তোমার? লজ্জা কেন হলো না একটু তোমার? তুমি কেন গেলে সেখানে? একটা কথা, ছোট্ট উদাহরণ, আপনি ভালো করে জানেন, দেশের সমস্ত মানুষের সবারই জানা আছে কথাটা, সেটা কি? চুরি যে করে ও হলো এক পাপী, চোরের মাল যে খাবে সে হলো সব থেকে বড় পাপী। চুরি যে করে সে এক পাপী, চোরের যে মাল খাবে সে ডবল পাপী। এই কথা আপনার জানা আছে তো? নিশ্চয় জানা আছে। ঠিক তেমন ভাবে আপনি হে যুবক তরুণ ভাইরা, তোমরা যারা গেছো মেলাতে, তওবা করো আল্লাহর কাছে কান ধরে, উঠো আর বসে এক হাজার বার করে, আর আল্লাহকে বলো আল্লাহ মরা হয়ে জিন্দিগিটা সেখানে যাব না, কারণ গেলে পরে কি হবে তা দেখেন, আপনাকে আমি দেখাচ্ছি। সূরা মায়েদা আয়াত নম্বর একান্ন, আল্লাহ তাআলা কালাম পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার লোকেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাইও না করো। আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ, হিন্দুরা হিন্দুরাই বন্ধু বন্ধু, কাফের কাফেররাই বন্ধু বন্ধু থাকে, ওরা ওরাই বন্ধু থাকবে, আপনি তার সাথে বন্ধুতারি করতে পারেন না। যদি করেন, অমাল্লাম অমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, তুমি যদি তার সাথে বন্ধুতারি করো তো তুমিও ওর মতন হয়ে যাবে। এটা কোরআনে আল্লাহ বলছেন, বিশ্বাস হয় না তো? বিশ্বাস তো হবে না। বলছে যে ঈমান নেবে হবে কি করে? আপনি কাফের কথা আল্লাহ বলেছেন আপনাকে, তারপরে যাও কি করে তুমি? শরম হয় না একটু বড় লজ্জা গেল কোথায়?
হায়া শরম থাকলে তো কি হয়ে যাবে দুনিয়াতে? আর মুসলমান দাবি করে, আমি তো বলি আল্লাহকে যে আল্লাহ তুমি হয় মুসলমানকে হেদায়েতের রাস্তা দেখাও, আর না হলে কাফের মুসলিমকে এসো একটা কুকুর পিঠা করে পিঠে সবকে। পৃথিবীতে যত মুসলমান যারা দাবি করে পাঁচ ওয়াক্তের সালাত যারা পড়ে না, ছেলে মেয়েকে মেয়েদেরকে কাজ করে বাড়তে যারা রাখে না, মেলায় মেলায় যারা ঘুরে বেড়ায়, তারা কাফের, সেটা আল্লাহ বলেছেন। প্রিয় ভাই সাহেব, আপনি যদি কথা মানতে না চান, কি দিয়ে বোঝাবো দুঃখের কথা, কাকে দেখাবো কথা আমি? এটা আল্লাহ বলেন আপনাকে, আপনি কাফের, তার মতো আপনি হয়ে যাবেন। অতএব তাদের মেলাতে আপনি ঘুরতে গেলেন, ওরা উল্টা বুঝে নেবেন। যখন কুরবানির ঈদ হয়, রমজান মাস যখন শেষ হয়, ঈদুল ফিতর যখন শুরু হয়, তো সেদিন কি কাফেররা আপনি যে ওর মেলাতে আজকে গেলেন ঘুরতে, তো ওরা কি সেদিন আপনার মেলাতে ঘুরতে এসেছিল? তো ওরা যে আসেন আপনার কাছে, কোন কত খারাপ জাতি পৃথিবীতে বেঁচে আছেন কেন? শরম হয় না কিনা একটু লজ্জা কেন হয় না তোমার? তুমি কাফের, মরতে গেলে জাহান্নামে যাবে, পিঠের দিকে পিঠের চামড়া ঝম করে ফাটিয়ে ফেলে দিবে আল্লাহ। কি পরিমাণে মারবে তা হিসাবের শেষ নাই, হিসাবের শেষ নাই। কত চিৎকার ধরে তুমি কান্না করবে। পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত, যেখানে সূর্য উঠে আর যেখানে সূর্য ডুবে, এখান থেকে আমেরিকা সাড়ে সতেরো ঘন্টা লাগবে যেতে উড়োজাহাজে। উড়োজাহাজের গতি হল সর্বনিম্ন এক ঘন্টায় এক হাজার কিলোমিটার, এবং যদি খুব দ্রুতগামীতে গাড়ি চলে, যেগুলো খুব স্পিডে আছে, সেটা যাবে এক হাজার এক ঘন্টায় বাইশশো থেকে পঁচিশশো কিলোমিটার। এত স্পিডে একটা গাড়ি যাবে চলে, এতখানি দূর থেকে মানুষটা চিৎকার মানে শুনতে পাবে। কথা বিশ্বাস হয় না। যাও একদিন জিন্দাজি যে কবর খোঁড়বা আগে, কবর খুঁড়ে যে পাটাতন দিও না, কবরটাকে রেডি করো খালি। রেডি করার পর যদি এটাও করতে না পারো তো এইটা করো কমপক্ষে যেদিন গ্রামে একটা মানুষ মরবে, বেটা ছেলে হোক আর বেটি ছেলে হোক, কবরটা যখন বানা হয়ে যাবে তখন ওই লাশটাকে ঢোকার আগেই তুমি একবার যে সুযোগে গিয়ে হবে আর চোখ বন্ধ করে দিবে, পাঁচ মিনিট কখনো চাপাচাপি হবে না, খাও একবার যে টেস্ট করে দেখিও কেমন লাগে সুস্থ ওখানে। তুমি যদি যাবাই রাস্তাতে নাই, পৃথিবীর সমস্ত মশলাতে সমস্ত কোরআনে যতগুলো আইন আছে সবই দ্বিমত আছে পৃথিবীর সমস্ত বিজ্ঞানীদের, সমস্ত মহাদেশদের, কিন্তু এইটা বিষয়ে কোনো দ্বিমত নেই। কোনটাতে? যে মানুষ মরবে, মানুষ মরবে কেন? পৃথিবীর সমস্ত কাফের, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি নাসারা যত আছে কোটি কোটি মানুষ পৃথিবীতে, তারা সবাই দেখতে পেয়েছে মানুষ সবাই মরছে, হ্যাঁ, আর বাপ মরলো, আর বাপই মরলো, শ্বশুর মরলো, কাকা মরলো, দাদা মরলো, গোষ্ঠী মরলো, নানা মরলো, নানি মরলো, সবাই মরছে, হিন্দুও মরছে, বোমচামারও মরছে, মুসলমানও মরছে, হাজিও মরছে, পাজিও মরছে, শিক্ষিত মানুষও মরছে, মূর্খ লোকও মরছে, ধনী মানুষও মরছে, গরিব লোকও মরছে, ডাক্তারও মরছে, মৌলবীও মরছে, সবাই তো মরছে, দেখতে পেয়েছে এটা, এই জন্য বিশ্বাস করছে। ওকে কি বলা হয়? ওরা তখন বলে, যে জিনিস দেখা যায় তাকে বিশ্বাস করা যায় না। তো এই বেটা, তুই যদি তাই হয় তাহলে তুমি এখানে বসে আছো, এতটি মানুষ এখন মানুষের নাক দিয়ে অক্সিজেন বের হচ্ছে, কার্বন ডাই অক্সাইড ছাড়ছে, এই জায়গাটা দূষিত হয়েছে, পরিবেশ দূষণ হয়ে গেছে, এটা বিশ্বাস করেন না। মানুষের শরীরে ছিয়ানব্বই ডিগ্রি জ্বর চব্বিশ ঘন্টা থাকতে হবে, যদি না থাকে তার থেকে কমে যায় তো মানুষটা তাও অসুস্থ হবে, আর বাড়বে তখন গায়ে আরো জ্বর চলে আসবে। থাকতেই হবে। একশো চার ডিগ্রি জ্বর যদি হয় কোনো মানুষকে, তো বাঁচবে না, মরবে সঙ্গে সঙ্গে। জ্বরের এত তাপ আছে, এত তার তাপ, তার থেকে বেশি হলে লোকটা আবার বাঁচবে। এই সমস্ত কথা অক্সিজেন দেখতে পায় না, তারপরে বিশ্বাস করো। অক্সিজেন না দেখতে পায় যদি তাই না হয় তাহলে আপনি তো আমের ব্যবসায়ী মানুষ, বাগান কিনেছেন বিশ বিঘা, সাড়ে দশ লক্ষ টাকা দিয়ে তিন বছরের লেগে কেনার পর আম তো বড় বড় হয়ে গেল, গাছে একদম পারবেন পনেরো দিন পরে, আর আল্লাহ কইছে থাম, তোর পাঁচ টাকা দিচ্ছি তোকে। একেবারে ঘূর্ণিঝড় শুরু হলো কলকাতা থেকে, এক ঘন্টায় একশো আশি মাইল স্পিডে চলতে শুরু করলো, গাছের জ্বর শুধু ছেড়ে চলে গেল, বাগান সাফ একেবারে নাই কিছু। তখন বাচ্চা বসে বসে হাওয়া করে কাঁদছে। এটা ঘটনা নাকি? এটা কি বিশ্বাস করেন না করেন না? এটা কি বিশ্বাস হয় নাকি হয় না? যদি বিশ্বাস এটা হয় তো এটা হবে না, কে বলেছে? যদি তাই হয় তাহলে আপনি, আপনার বয়স এখন ষাট বছর, আপনি যখন প্রথম বিবাহ করেছিলেন তখন আপনার বয়স ছিল কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। তো আপনি আপনার স্ত্রীর সাথে মেলামেশা করলেন, তার এক বছর পরে দেড় বছর পরে আপনার বাচ্চা কি করে তৈরি হলো, কে বানালো এটা? এটা যদি আল্লাহ না করলে করবে কেটা? পৃথিবীতে কোনো মানুষ নাই, অস্ত্র নাই, কোনো মেশিন নাই, বিজ্ঞানের কোনো মেশিন এ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি, যারা করেছে সবই ফেল হয়ে গেছে। একটা মানুষ মাঝে না প্লাস্টিকটা তৈরি করতে আমেরিকাতে। প্রিয় ভাই সব, অতএব সকল ভাইয়ের কাছে জোরালো দাবি, যা হয়েছে বিগত দিনে তা আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে হবে। পথ নাই তো, বাঁচার কোনো রাস্তা নাই। মরণ একদিন আসবে আমাদের সকলের কাছে, আমরা একদিন যাবো ছেড়ে এই দুনিয়া থেকে। প্রিয় ভাই সব, তারপরে আরো দুটো হাদিস আল্লাহ নবী বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলছেন আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি কোন জাতির অনুসরণ করে চলবে, অর্থাৎ কাফেররা লাগালো মেলা, হিন্দুরা লাগালো মেলা, আপনি তাদের মেলাতে চলে গেলেন, ফাহুয়া মিনহুম, আপনিও তার মতনই। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার একত্রিশ, হাদিস সহিহ। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার একত্রিশ, হাদিস সহিহ। আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিস সহিহ বলেছেন। প্রিয় ভাই সাহেব, অতএব সেখানে যাওয়া চিরকালের জন্য হারাম। এটা গেলে আপনি কাফের হয়ে যাবেন, গেলে আপনি হিন্দু হবেন, দোষ জামা হয়ে যাবেন। অতএব সেখান থেকে ফিরে আবার আমাদেরকে আসতে হবে। তারপরে আরেকটা হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم মা আমারতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলছেন আল্লাহ নবী বলেছেন, মা আমারতুকুম বিহি ফাখুযুহু, তুমি যদি তাদের আদর্শকে গ্রহণ করো, ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু, তাহলে তুমিও তার মতো হয়ে যাবে। ইবনে মাজাহ হাদিস নাম্বার এক, হাদিস সহিহ, এই হাদিস আলবানী সহিহ বলেছেন এবং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিস সহিহ বলেছেন। প্রিয় ভাই সব, সকল ভাইয়ের কাছে জোরালো ভাবে দাবি, যা হয়েছে বিগত দিনে টাকার জন্য ঈমান বিক্রি করিয়েন না। ঈমান গোটা পৃথিবী বেচে দিয়েও কিনা পাওয়া যাবে না। মরবেন যেদিন সেদিন জাহান্নামে যাবেন, ধাঁধা ধাঁধা করে আগুনের যখন জোরে তুলবে তখন একেবারে দুটো মাত্রই ফেলা মাত্রই শরীরের যত হাড় আছে সব গলে পানি হয়ে যাবে, এক সেকেন্ডও লাগবে না গো, এক সেকেন্ডও লাগবে না। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে বলো, আল্লাহ তোমাকে ঠিক জিন্দগিটা কাফেরদের মেলাতে ঘুরতে যাবো না গো, ছেলেকে পাঠাবো না, মেয়েকে পাঠাবো না, লাঠি দিয়ে পিটিয়ে সোজা করবো, বাড়িতে বসে থাক, যেতে পারবি না গো, খবরদার যেতে পারবি না। এরকম প্রশাসনিক ভাবে আমাদেরকে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে, তাছাড়া বিকল্প কোনো পথ নাই। বাকি কথা এখন থাকলো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।